বাংলাদেশে চাঁদাবাজ এবং এই ফ্যাসিস্টরা বরাবর সাংঘর্ষিক এবং এরা দেশদ্রোহী, এরা সরকার বিরোধী। চাঁদাবাজ যে দলেরই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার, আপনারা জানেন ইতিপূর্বে আমাদের মাননীয় মহানগর দায়রা জজ আদালতের পিপি স্যার সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সকলেই বলেছেন যে চাঁদাবাজের কোনো ঠাঁই আমাদের দলে নেই, চাঁদাবাজ জিরো টলারেন্স। এবং এই বৈষম্যের বাংলায়, চব্বিশের পরের যে বাংলায়, এই বাংলাদেশ বাংলা আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য প্রস্তুত। তিনি তার একদম ডিরেক্ট ঘোষণা যে চাঁদাবাজের বিরুদ্ধে তার জিরো টলারেন্স। এবং আমাদের দলে সহ সমস্ত দলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনারা ইতিপূর্বে দেখেছেন, যার বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে তাকে সরাসরি বহিষ্কার করতে, তার বিরুদ্ধে কোনো সুপারিশও করার তিনি সুযোগ দেননি।
আমরা জুলাই যোদ্ধা, আমরা যেই স্পিরিট নিয়ে, যে মোটিভ নিয়ে জুলাই করেছি, যে স্বৈরশাসন, আমরা তো দেখতে পাচ্ছি যে এক স্বৈরশাসনের পতনের মাধ্যমে আরেক স্বৈরশাসন অলরেডি তৈরি হয়ে গেছে। তো তারা যে জুলাই বিক্রি করতেছে, আমাদের ইমোশন, আমাদের স্পিরিট, আমাদের সকল কিছু তারা পুঁজি করে আজকে সেম প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি যে আগে যে কাজটা হইতো এখন সেম প্যাটার্নটা তারা এখন করতেছে। আমরা যারা রাস্তায় নেমেছি, আমরা যারা জীবনে ঝুঁকি নিয়েছি, দিন শেষে যদি দেখি যে না, আলটিমেটলি আমরা যে হাসিনা পতন দিয়েছি, দিন শেষে সে স্বৈরাচার ছিল, এখন আরেক স্বৈরাচার যদি এসে পড়ে এবং জুলাই কিন্তু চলমান, এই ইতিহাস থেকে যদি তারা শিক্ষা নিতে পারে কিচ্ছু বলার নেই। আমরা চাই আজকে আইনের সুষ্ঠু একটা প্রয়োগ দেখবো, আমরা ন্যায় বিচার নিশ্চিত হবে। তারা তাদেরকে ইনশাল্লাহ আদালত আজকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করবেন এবং এইভাবে দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করার মাধ্যমে আমরা আশা করি এইসব চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে পারবো।
জুলাই বিক্রি করে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, আর তারা নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা মিথ্যা ভাবে বলে আমি আমি জুলাই যোদ্ধা, কিন্তু তারা চাঁদাবাজি করতেছে। আমরা এই চাঁদাবাজের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াবো। আমিও জুলাই যোদ্ধা ছিলাম, আমিও জুলাই আন্দোলনে ছিলাম, কিন্তু চাঁদাবাজি কোনোদিন করার চিন্তাও করি নাই। কিন্তু তারা আজকে জুলাই বিক্রি করে চাঁদাবাজি করতেছে। আমরা এই চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আমাদের চাঁদাবাজের বিরুদ্ধে বাংলাদেশের কোনো ঠাঁই নাই।